আগে যা ছিল আবার এরাও সেরকম করছে। তো আলহামদুলিল্লাহ, আমাদের বিরুদ্ধে বা আমাদের ব্যাপারে এই ধরনের কোনো অভিযোগ আমরা এখন পাইনি। আর অন্যদের ব্যাপার আসলে তো আমরা তো আর প্রশাসন না, আমাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে বা কোনো ইয়ে করতে পারবো না। আমরা আমাদের মুখে যতটুকু প্রতিবাদ করার কথা আমরা সেভাবে করছি এবং আমরা আশা করি যে এই ধরনের কর্মকাণ্ডের থেকে আগের থেকে শিক্ষা নিয়ে, অতীত থেকে শিক্ষা নিয়ে অন্যান্যরা এই কাজ থেকে বিরত থাকবে ইনশাআল্লাহ।
মানে রাজনৈতিক দলগুলো সাধারণত মানে চেষ্টা করে মানিকগঞ্জের কিন্তু অনেক সমস্যা আছে, তার মধ্যে বড় একটা সমস্যা গ্যাস সমস্যা।
প্রতি মাসে ভাড়া দেয়, গ্যাস পাচ্ছি না। সেই ব্যাপারে আপনারা জানেন, ইনসাফ ভিত্তিক গ্যাস দেওয়া হোক। কারণ আমরা ইচ্ছা করলে যে সব গ্যাস আমরা দিতে পারলে এরকম না। তো জানালে উপদেষ্টা কিন্তু এটাই বলে গিয়েছিল যে এক জায়গায় পাবে, এক জায়গায় পাবে না, সেটা তো হতে পারে না, যাতে অন্তত কিছুটা হলে পাওয়া যায়। জানি না, তারপরে খুব বেশি উন্নত হয়েছে বলে আমার মনে হচ্ছে না। জি। এই ব্যাপারে থেকে যদি প্রকাশ করা যায় আমি প্রার্থী হতে চাই, তাহলে আমরা মনে করি যে প্রার্থী হওয়ার জন্য সবচেয়ে বেশি অযোগ্য। তো আমাদের প্রত্যেক সিটে বললাম জরিপ হয়েছে, সেই জরিপের রেজাল্ট হয়তো প্রকাশ
আইনজীবী অ্যাডভোকেট জনাব আনোয়ার হোসেন।
হাফেজ মোহাম্মদ কামরুল ইসলাম, জেলা নেতৃবৃন্দ এবং সাংবাদিক সমিতির আহ্বায়ক করছেন। যেখানে যে অসঙ্গতি, যেখানে যে বৈষম্য, সেগুলি করে আসছেন এবং ভবিষ্যতে পালন করে যাবেন, সেই বিশ্বাস, সেই আস্থা আপনাদের যে কোনো ভালো কাজের সাথে আছে, ছিল এবং থাকবে। এটার ব্যাপারে আমি আশা করি আপনাদের আস্থা থাকবে। আমরা আস্থা আপনাদের রক্ষা করার চেষ্টা ইনশাআল্লাহ করব। আমরা ভালো কাজ মূল্যে আমরা থাকার চেষ্টা করি ইনশাআল্লাহ। আর আমরা যদি কোনো ভালো কাজ করার জন্য ভূমিকা রাখি, সেক্ষেত্রে সাংবাদিকরা, সাংবাদিক বন্ধুরা আমাদের সাথে থাকবেন এবং ভালো কাজে আমরা সকলে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, বুকে বুক মিলিয়ে, মনে মন একটা সমাজ, বৈষম্যহীন একটা রাষ্ট্র গঠন করার জন্য যেখানে যে ভূমিকা রাখা
এক পত্রিকায় কাজ করে, পত্রিকার মালিক, পত্রিকার বা ওই মিডিয়ার বা টেলিভিশনের পলিসি সেন্ট্রালি নির্ধারণ হয়। যারা রাষ্ট্র, আপনাদের কাছে আমাদের প্রেস ক্লাবে যে যে পত্রিকায় কাজ করি, যে মিডিয়ায় কাজ করি, কোনো মেসেজ যেন এরকম না থাকে যে অমুকে আমাদের বিরোধী লোক। আসলে আমরা দেশ জাতির পক্ষে। হ্যাঁ, মিডিয়ার কেন্দ্রীয় পর্যায়ের সিদ্ধান্ত পরিবর্তন হলে আমরাও এখান থেকে সিদ্ধান্ত করার নেই। তো এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা জানাবেন জামাত ইসলামী বাংলাদেশের ওলামা বিভাগের সেক্রেটারি এবং জাতীয় ইমাম সমিতির মানিকগঞ্জ জেলার সভাপতি।
কথা সবসময় স্মরণ করি এবং আমরা আশা করি যে এই যে ত্যাগ, এই ত্যাগটা অব্যাহত থাকবে এবং সত্যটা সবসময় আপনারা তুলে ধরবেন। জাতি এভাবে সজাগ হবে এবং আগামীতে আপনাদের এবং আমাদের সকলের সমন্বয়ে একটা সুন্দর সমাজ প্রতিষ্ঠিত হবে।
মানিকগঞ্জ জেলার ভিক্টোরিয়া
আছেন জামাত ইসলামীর আইন বিষয়ক সম্পাদক জনাব অ্যাডভোকেট আনোয়ার হুসাইন উপস্থিত আছেন, মানিকগঞ্জ জেলার সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিয়ে দুটি কথা বলার সুযোগ পেলাম, এজন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ।
মিডিয়া জগতের মুরব্বী শহীদ মীর কাসেম আলী সরকার অত্যন্ত অন্যায়ভাবে কাল্পনিক নির্যাতিত হয়েছেন। আমাদের সাথে অনেক সাংবাদিক বন্ধুদের দীর্ঘদিন বন্দিখানায় তাকে নির্যাতন করা হয়েছে, বহু সাংবাদিককে পঙ্গু করা হয়েছে, আহত করা হয়েছে, অনেকেই নিহত করা হয়েছে। সাগর-রুনিকে হত্যা করা হয়েছে। আজ পর্যন্ত সেই বিচারের এটা পর্যন্ত, তদন্ত রিপোর্টটা পর্যন্ত প্রকাশ করে নাই বিগত জালেম সরকার। আমি ঘৃণার সাথে ধিক্কার জানাচ্ছি। আর সমস্ত সাংবাদিক বন্ধু যারা নিহত হয়েছেন, তাদের জন্য রুহের মাগফিরাত কামনা করছি, তাদেরও শাহাদাতের মর্যাদা কামনা করছি। তারা সংবাদ বাহক ছিলেন, সত্য ন্যায়ের দাওয়াত মানুষকে দিয়েছেন, কল্যাণের পথ দেখিয়েছেন, অকল্যাণের পথ থেকে ফিরে রেখেছেন। এই সাংবাদিকদের মূল দায়িত্বই হচ্ছে সমাজের সমস্ত অসঙ্গতি তুলে ধরা, সত্য এবং ন্যায়ের পক্ষে কথা বলা, ন্যায়কে প্রমোট করা, অন্যায়কে প্রতি বলতে পারেন না, এটা আমরা জানি, কারণ আপনারাও জুলুমের শিকার ছিলেন। কেউ সত্য ন্যায়ের পক্ষে কথা বললেই আপনারাও জুলুমের শিকার হতেন আমাদের মতোই। এই বিগত 15টি বছর ধরে তার সাথে সাক্ষাৎ করেন। তো শয়তানকে সে আলেম বলতেছিলেন, আচ্ছা বলো দেখি, যত সমাজে বিশৃঙ্খলা অশান্তি সৃষ্টি হয়, এর জন্য তুমি দায়ী। শয়তান বলল, হুজুর আসলে আমি দায়ী না, আমি সামান্য একটু শুধু মিঠাই লাগিয়ে দিই, একটু চিনি লাগিয়ে দিই, আর যা কিছু ঘটে সব মানুষই এগুলো করে। তো কি করো তুমি, দেখাও তো আমাকে। তো শয়তান এক দানা চিনি একটা বেড়ার মধ্যে লাগিয়ে দিল। তো লাগিয়ে দেওয়ার সাথে সাথে আপনি হুজুর দেখেন কি ঘটনা ঘটে। সাথে সাথে একটা পিঁপড়া এসে ওই চিনির দানার মধ্যে বসলো। এই পিঁপড়াকে দেখে ওইখানে একটা মাছি এসে, মাকড়সা এসে ধরলো ওই পিঁপড়াকে। যেই মাকড়সা পিঁপড়াকে ধরলো, তখন দ্রুত ওইখানে একটা টিকটিকি এসে ওকে ধরলো। ওকে ধরার সাথে সাথে টিকটিকি যখন ওইখানে আছে, একটা ফিঙ্গে পাখি, সে চট করে এসে ওই টিকটিকি ধরলো। টিকটিকে ধরার সাথে সাথে কাছাকাছি একটা বিড়াল ছিল।
দিয়ে সমাজের অর্থনৈতিক বৈষম্য, সামাজিক বৈষম্য, রাজনৈতিক বৈষম্য, শিক্ষার বৈষম্য, মানবিক বৈষম্য, মানবাধিকারের বৈষম্য, সব বৈষম্য দূর করে শান্তি, স্বস্তি, নিরাপত্তাপূর্ণ ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য আমি নবীদের পাঠিয়েছি। বাংলাদেশ জামাত ইসলামী সেই নবুয়তি মিশন নিয়ে কাজ করছে, সৎ এবং যোগ্য লোক তৈরি করছে। শহীদ মীর কাসেম আলী সাহেব বলছিলেন, এদেশের কায়েম করার জন্য আমরা সাংবাদিক বন্ধুদের সহযোগিতা কামনা করছি। কামনা করি আজকে আমার এই কথার ইতি টানছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সার্থক হোক এবং আমাদের জায়গা থেকে আমাদের সাংবাদিক বন্ধুরা যত দূর সম্ভব আমরা সর্বাত্মক সহযোগিতা করব এবং পত্রপত্রিকা, টেলিভিশনে আমরা যে যেখানে আছি, আমরা তো নিউজ পার্টনারের মালিক, ছাপা হওয়া না হওয়া এটা হলো আমাদের উপরে, যে কথা শাহানুর একটু আগে বলেছেন। আর আজকের প্রোগ্রামের বিষয়টিও যদি আমরা আরেকটু আগে প্রিপারেশন থাকতো, আমার অনেক বন্ধুরা থাকতো। মানে।